সবাই কেমন আছো? আসনি ভালো? সবাইরে জানাই আগের থেকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি এই সুযোগটা পাইছি অনেক বছর পরে। আমার খুব ইচ্ছা ছিল মানুষের পাশে দাঁড়াইতাম। তো দেখতেই পারতাছো আমি বোটের মধ্যে আছি, স্পিড বোট যেটা বলে। তো প্রথম একটা স্পিড বোটে আসলাম, এটার মধ্যে 5-6 বার কাজ করছি, কাজ করে অনেক লোকের উদ্ধার করছে। তো আমরা যে শিলগাড়ি চরপাড়া, চরপাড়ার মধ্যে 30 থেকে 40 পরিবার আছে, 40 পরিবারের লোক আটকে গেছে গা। তো রাত্রেবেলা তো তারা আইতে পারতাছে না জলের কারণে, জল বেশি বাইরে গেছে, রাস্তাও নাই। তো এমন অসুবিধা কারণে একটা বোট দিয়ে হইতেছে না, তো আরেকটা বোট উদয়পুর থেকে নিয়েছে, তো তারা হয়েছে নতুন। তো তা আমি প্রথম যে বোটটা দিয়ে গেছি, তারা কইতেছে তুমি তার সাথে যাও তাড়াতাড়ি, আমরা তো চিনতাছি, আমরা এখন আনতে পারলাম। তো আমার কইতেছে তোমার গায়ের যে পুরানো জ্যাকেটটা পরে এতক্ষণ কাজ করছো, এটা খুললে লাও, নতুন জ্যাকেট লাইফ জ্যাকেটটা পরো। তো ভাই বিশ্বাস করো, বন্যার মনে অনেক কষ্ট হয়েছে, সবাই সব লোক উদ্ধার করতে পারছি না। অনেকে ভাই কয় আমি 83 বন্যাত লড়ছি না, আর এটা কি কোনো কথা? জল এত পরিমাণে বাইরে গেছে গা। আর এই যে লাইটের আলোটা দেখছো, এই জায়গাটাতে লাইটের আলোটা আছে, বাকিটা কিন্তু সবটাই অন্ধকার ভাই। তোমরা ভিডিওটা দেখলে কইতে পারো, ভিডিওটা দেখো তারপরে বুঝবা।
লাইট মার, লাইট এদিকে। আইছে, আর কাটা আইছে?
মেশিন চালাই না কে রে?
কইতারি না।
তো যে ব্যক্তিটা দেখতেছো জুতা পিছনে নিয়ে আনতেছে, এই ব্যক্তিটা খুবই খারাপ। তাইনে তাইনের বউরে কয়েছে যে তুমি জলের মধ্যে বউরে থাকবা, জলের থেকে আইবা না। তাইনের সবাই
এই কর্ণ।
তুমি কই আছিলা তখন? আমি তোমার বাড়িতে আছি, তোমরা আমরা কথা তুমি কই আছিলা? তোমার বড় লোকের কথা কই আছিলা? কই আছিলা, কই আছিলা?
স্বামী অর্ডার না দিলে আইব বুড়ি।
কই আছিলা এই সময়?
আমি আমার কাজ করছি, আমার জমিতে যেটাই করছি।
আমার না। জমিনে কাজ করছো?
হ্যাঁ।
করে খাও, করে জমিনে খাও।
তো তোমরা তো আমি কইছি না। কইছি নি, সাহায্য ভাই, আমার ভোট দেয়, কইছি নি? আমি কইছি না।
না, না, কইছি না, কি লাগে? তুমি কি